হ্যাঁ, আমরা এবার বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছি মানে এই যে আমরা নতুন
আবার বাড়ি গিয়ে এই যে নতুন এই রাত্রেবেলা রোডের যে দৃশ্যটা সেটাই তোমাদের দেখাবো। আসতে বাম্পার আছে।
এই আমার গাড়িতে চাপলে মনে হয় খালি বাড়ি যাচ্ছি।
ওখান থেকে আমাদের কলিং করেছিল ছোট ভাই যে আমি কি তোমাদের জন্য হেসেল সামলিয়ে বসে থাকবো, তাড়াতাড়ি এসো।
না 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 আজকের আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা আজকে দিনের বেলা বেরোতে পারিনি। প্রতিদিন আমরা এক চক্কর করে,
এক চক্কর করে ঘুরতে পারো।
হ্যাঁ, কিন্তু আজকে দিনের বেলা বেরোতে পারিনি তো কোনো কারণবশত, তাই আজকে বেরোতে বেরোতে রাত হয়ে গেছে।
আমরা এসটি কাকে রাখছি আর এই বুকাচোদা বলছে নাকি চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক।
তো তো আমরা আজকে রাতে বেরিয়েছি এবং বেরো বাড়ি ফিরতে ফিরতেও রাত হয়ে যাচ্ছে। এখন রাত্রি দশটার কাছাকাছি বাজে। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় এখনো কতখানি মানে ভিড় আছে বড়দিনের বেলা বলে।
এই যে আমাদের বাড়ির কাছে পেট্রোল পাম্প, গর্বের পেট্রোল পাম্প আমাদের,
বাল তেল থাকে না অর্ধেক দিন,
এটাই তো বড় ঘাটটা যাচ্ছে।
ওরকম করে বলবেন না। এই যে নতুন মোমোর দোকান হয়েছে,
হ্যাঁ,
ফুচকাও পাওয়া যায়।
ফুচকার দোকান, মোমোর দোকান, এভরিথিং।
এটাকে নাদনঘাট মোড় বলে, কারণ চারিদিকের মাথা এখানে এসে মিলেছে।
আমাদের এই না আমাদের আমাদের এই নাদনঘাট মোড়ে এভরিথিং সব পাবে।
পাবেন, সামনে বন্ধন ব্যাংক আছে, তার নিচেই আবার আছে এসবিআই এর এটিএম, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
যত খুশি টাকা নাও।
খালি কার্ডটা ঘষতে হবে নিজের।
হ্যাঁ
আর এই যে কালীতলা বাজার, এই বাজারে
এইখানে রাত দিন চব্বিশ ঘন্টা বাজার পাবেন, মাছ মাংস সবজি।
এই বাজারের একটা গুপ্ত কথা আছে যেটা কেউ জানে না, আমি বলছি, বলবো?
বলো।
গুপ্ত কথা হচ্ছে এর বাজারটায় কোনো গুপ্ত কথাই নেই গো। এটাই হচ্ছে এই বাজারটার গুপ্ত কথা। এক খান ছেলে। তো দেখতেই পাচ্ছ,
তো দেখতে দেখতে
দেখতে দেখতে আমরা প্রায় বাড়িতে চলেই এসেছি।
বাড়ি চলে এসেছি।
আবার দেখা হবে আগামী ভিডিওতে।
তা এখনকার মতো এই পর্যন্তই।
হ্যাঁ, like share comment.
ভিডিওটা ভালো লাগলে like comment share করতে ভুলবেন না কেউ।
রয়ে পেছনে রাখবে।